আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একদম সহজভাবে কিছু নকশি পিঠার ডিজাইন শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। প্রথমে আমরা একটা ডিজাইন তৈরি করে নিব। এখানে আমি মোটামুটি একটা মোটা করে রুটি তৈরি করে নিয়েছি। তারপর একটা বক্সের মুখ দিয়ে একটা মাপ দিয়ে সুন্দর করে বৃত্ত এঁকে নিয়েছি। তারপর আমি একটা ডিজাইন করে নিয়েছি। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন আমি কিভাবে ডিজাইনটা তুলে নিচ্ছি। এখানে আমি একটা টুথপিক নিয়েছি। টুথপিকের সাহায্যে কিন্তু আমি সম্পূর্ণ ডিজাইনটা করে নেব। এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ, যে কেউ তৈরি করতে পারবে এই ডিজাইনটা। আপনারা শুধু একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ডিজাইনটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলা তৈরি করার জন্য কিন্তু ডোটা অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করে তৈরি করতে হবে, তাহলে দেখা গেছে ডিজাইনটা খুব সুন্দরভাবে তৈরি করা হবে আর পিঠাগুলা খেতেও অনেক বেশি মজা লাগবে। এই তো আমার সম্পূর্ণ ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে। এখন সাইড থেকে আমি টুথপিকটা দিয়ে দেখুন একটু দাগ টেনে টেনে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এখানে আমার একটা ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি আরও একটা পিঠার ডিজাইন তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে একটা বোতলের মুখা নিয়েছি। বোতলের মুখা দিয়ে একটা বৃত্ত তৈরি করে নিয়েছি। তারপর দেখুন আবারও পাতার শেপ দিয়ে নিয়েছি। আসলে সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না, কিছু জিনিস একটু দেখে তারপরে বুঝে নিতে হয়। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এই ডিজাইনগুলো কিভাবে তুলে নিচ্ছি। এই নকশি পিঠাগুলা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এখন তো শহরেও এই পিঠার অনেক প্রচলন আছে। আমরা কিন্তু যে কোনো বিয়ে বা অনুষ্ঠানে এই পিঠাগুলা তৈরি করে থাকি। এই তো দেখুন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা যে স্ট্যান্ড থাকে সেই স্ট্যান্ড নিয়েছি। স্ট্যান্ড দিয়ে এখন আমি সাইড থেকে খুব সুন্দর করে একটা ডিজাইন তুলে নিচ্ছি। এই তো আমার কিন্তু আরও একটা ডিজাইন তৈরি করা হয়ে গেছে। তারপর আমি আরও একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা ছোটো স্টিলের গ্লাস নিয়েছি। স্টিলের গ্লাস দিয়ে আবার একটা বৃত্ত তৈরি করে তারপর দেখুন একটা পাতার শেপ তৈরি করে নিয়েছি তিন কোনা করে। আর খুব সহজভাবে ডিজাইনটা তুলে নিচ্ছি। বন্ধুরা, এর চাইতে কিন্তু সহজ আর পিঠার কোনো ডিজাইন হয় না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন আমি পিঠার ডিজাইনটা কিভাবে তুলে নিচ্ছি। এই পিঠাগুলা তৈরি করে কিন্তু আপনি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই তো আমি পাতাগুলা ডিজাইন করে নিয়েছি। এখন দেখুন মাঝখান থেকে আবারও সাইড থেকে টেনে টেনে একটা ডিজাইন তৈরি করে মাঝখানে কিন্তু আমি একটা ত্রিকোণ আকৃতি করে নিয়েছি। তারপর আবারও স্ট্যান্ডটা দিয়ে আমি চারদিক থেকে কেটে নিচ্ছি। এই তো আমার কিন্তু আরও একটা ডিজাইনের পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চার নাম্বার পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি আবারও গ্লাস দিয়ে একটা বৃত্ত তৈরি করে নিচ্ছি। তারপরে কিন্তু মাঝ বরাবর একটা কলম দিয়ে চিহ্ন দিয়ে দিচ্ছি। আর দেখুন আমি আবারও কিন্তু খুব সুন্দর করে আরও একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তারপর আবার সাইডটা থেকে কেটে নিচ্ছি।
এই তো আমার আরও একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি পাঁচ নাম্বার পিঠাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আবারও কিন্তু আমি গ্লাসটা দিয়ে একটা বৃত্ত তৈরি করে নিয়েছি। আবারও একটা পাতার মতো পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি এরকম সহজ সহজ আরও পিঠার ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। এই তো আমি কিন্তু আরও একটা পাতার ডিজাইন তৈরি করে নিয়েছি। এই পিঠার সাইডের ডিজাইনটা করার জন্য এখানে আমি একটা কলমের মুখা নিয়েছি। কলমের মুখার সাহায্যে আমি সাইডের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি ডিজাইনটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। সাইডের অংশটা তোলা হয়ে গেলে আমি আরও একটা কলম নিচ্ছি, কলমের পিছন দিক দিয়ে তারপরে এরকম একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে আরও একটা খুব সুন্দর ডিজাইন তৈরি করা হয়ে গেছে। মাশাআল্লাহ, সবগুলো পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি আরও খুব সহজ একটা পিঠার ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা তৈরি করার জন্য একটা বোতলের মুখা নিয়েছি, আর বোতলের মুখাটা দিয়ে কিন্তু আমি চারদিক থেকে দাগ দিয়ে দিয়ে একটা ফুলের মতো তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে যে এত সহজ, এটা কিন্তু বাচ্চারাও তৈরি করতে পারবেন। তারপর আবারও সাইড থেকে দেখুন টুথপিক দিয়ে আমি খুব ভালো করে দাগ টেনে নিচ্ছি। খুব সহজে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের পিঠার ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।